নমস্কার, আমি ডাক্তার dibakar das, Urmi homeo হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনি কি আপনার SGPT level খুব বেশি হওয়া নিয়ে চিন্তিত? SGPT বা সিরাম গ্লুটামিক পাইরুভিক ট্রান্সমিনেজ হলো একটি এনজাইম যা লিভারে উচ্চমাত্রায় পাওয়া যায়। যখন লিভার ক্ষতিগ্রস্ত হয় বা স্ফীত হয়, রক্তে SGPT মাত্রা বেড়ে যায়। উচ্চ SGPT মাত্রা লিভারের ক্ষতি বা রোগ নির্দেশ করতে পারে এবং এটি দ্রুত কমানোর জন্য পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ। কিন্তু চিন্তা করবেন না, হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে আপনার SGPT মাত্রা কমাতে এবং আপনার লিভারের স্বাস্থ্যের উন্নতি করতে পারেন। আজকে আপনাদের সাথে SGPT স্তর কিভাবে দ্রুত এবং নিরাপদে কমানো যায় সেই সম্পর্ক জানাতে চেষ্টা করব। তার আগে ভিডিওটি যারা দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। কেন উচ্চ SGPT স্তর উদ্বেগের কারণ? SGPT এর উচ্চ মাত্রা বা ALT নামেও পরিচিত উদ্বেগের কারণ হতে পারে, কারণ এটি লিভারের ক্ষতি বা রোগের ইঙ্গিত। লিভার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা শরীর থেকে বিষাক্ত পদার্থকে ফিল্টারিং সহ বিভিন্ন কাজ করে। যখন যকৃত ক্ষতিগ্রস্ত হয় তখন এটি রক্ত প্রবাহে ALT ছেড়ে দেয়, যার ফলে SGPT এর মাত্রা বৃদ্ধি পায়। উচ্চ SGPT মাত্রা বিভিন্ন কারণে কারণ হতে পারে, যার মধ্যে রয়েছে অ্যালকোহল সেবন, ভাইরাল হেপাটাইটিস, স্থূলতা, ঔষধ প্ররোচিত লিভারের আঘাত। তাই নিয়মিতভাবে SGPT মাত্রা নিরীক্ষণ করা এবং আরও ক্ষতি এবং সম্ভাব্য লিভার ব্যর্থতা এড়াতে যদি মাত্রা ধারাবাহিকভাবে বাড়ানো হয় তবে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। একজন ডাক্তার অন্তর্নিহিত কারণ শনাক্ত করতে এবং উপযুক্ত চিকিৎসা প্রদানের জন্য জীবনধারা পরিবর্তন, ঔষধ বা আরও পরীক্ষার সুপারিশ করতে পারেন। এক্ষেত্রে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। সেরা হোমিওপ্যাথিক ঔষধ যা SGOT এবং SGPT মাত্রা কমাতে পারে। ফ্যাটি লিভারের জন্য হোমিওপ্যাথিক মেডিসিন শরীরের প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়াগুলিকে উদ্দীপিত করার উপর দৃষ্টি নিবন্ধন করে। রোগীর সামগ্রিক অবস্থার চিকিৎসার জন্য একটি সামগ্রিক পদ্ধতি প্রদান করে। এই পদ্ধতিটি পৃথক উপসর্গ এবং সামাজিক স্বাস্থ্য ও মানসিক অবস্থার উপর ভিত্তি করে ঔষধ নির্বাচনের মাধ্যমে সম্ভাব্যভাবে লিভারের প্রদাহ কমায় এবং লিভারের কার্যকারিতা উন্নত করে। SGPT নিয়ন্ত্রণ রাখতে এখানে কয়েকটি প্রয়োজনীয় হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করা হলো। সেলিডোনিয়াম মেজাজ হোমিওপ্যাথিতে ফ্যাটি লিভারের একটি চমৎকার প্রতিকার। রোগীদের যখন ডান উপরের পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, যকৃতের বৃদ্ধি, জন্ডিস ইত্যাদি থাকে তখন এটি উপযুক্ত। তারা গরম খাবার এবং পানীয় পছন্দ করে। সেলিডোনিয়ামের আরও একটি উল্লেখযোগ্য লক্ষণ হল দক্ষিণ ফাকনার নিম্ন প্রদেশে ব্যথা। নাক্স ভূমিকা যাদের ফ্যাটি লিভার খাদ্য, অ্যালকোহল বা মানসিক চাপ সহ অতিরিক্ত খাওয়ার সাথে যুক্ত, তাদের জন্য উপযুক্ত। ফ্যাটি লিভারের জন্য এই হোমিওপ্যাথি মেডিসিন হজম সংক্রান্ত অভিযোগে সহায়তা করে এবং বিরক্তি ও আগ্রাসনের প্রবণ অধীনস্থ ব্যক্তিদের উপকার করে। অতিরিক্ত রাত্রি জাগরণ, মাদক সেবন বা শরীরের উপর অত্যাচারের ফলে যাদের লিভারের সমস্যা হয় তাদের এই ওষুধটি খুবই কার্যকরী। ফসফরাস ডায়াবেটিস বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যার মতো অতিরিক্ত জটিলতা সহ রোগীদের জন্য আদর্শ, যার মধ্যে খাওয়ার পরে ফ্যাট ফোলা ভাব এবং গ্যাস হয়। এই প্রতিকারটি প্রায়শই যারা ক্লান্তি এবং সর্দি কাশির সংবেদনশীলতার লক্ষণ দেখায় তাদের জন্য বেছে নেওয়া হয়, যা ফ্যাটি লিভারের জন্য হোমিওপ্যাথি ঔষধ হিসাবে এর গুরুত্ব চিহ্নিত করে। ক্যালকেরিয়া কার্ব অতিরিক্ত ওজনের রোগীদের জন্য সবচেয়ে উপযুক্ত, যারা বসে থাকা জীবনযাপন করেন। এই প্রতিকারটি যাদের অলস বিপাক আছে তাদের সমর্থন করে এবং ঠান্ডার প্রতি সংবেদনশীলতার সাথে লিভারে অতিরিক্ত চর্বি জমে থাকা মোকাবেলা করে। যাদের ফ্যাটি লিভার, স্থূলতা এবং ডিমের জন্য লালসা, প্রচুর ঘাম এবং ঠান্ডা বাতাসে সংবেদনশীলতার মতো লক্ষণ রয়েছে তাদের জন্য একটি কার্যকর হোমিওপ্যাথিক প্রতিকার। লাইকোপোডিয়াম হলো একটি হোমিওপ্যাথিক ঔষধ যা ফ্যাটি লিভারের রোগীদের দেওয়া হয় যখন তাদের সাথে অ্যাসিডিটি, ফুলাভাব, ডান উপরের পেটে ব্যথা, খাদ্যনালীতে জ্বালাপোড়া বা বেলচিং ইত্যাদি লক্ষণ থাকে। বিশেষ করে মিষ্টি খাওয়ার পরে ফ্যাট ফোলা প্রবণ ব্যক্তিদের লিভারে ব্যাধিগুলির সমাধান করে। এই প্রতিকার তাদের জন্য দরকারি যারা শরীরের ডান দিকে অস্বস্তি এবং রাতে ঘন ঘন প্রস্রাব করেন, তাদের জন্য উপকারী। কার্ডিয়াস মেরিনাস বিশেষভাবে লিভারের স্বাস্থ্যের জন্য ব্যবহৃত হয়। এই প্রতিকারটি লিভারের রোগের উপসর্গ যেমন ফ্যাট ফুলে যাওয়া, জন্ডিস এবং অস্বস্তি নিয়ন্ত্রণে সাহায্য করে। ফ্যাটি লিভারে আক্রান্ত রোগীদের SGPT নিয়ন্ত্রণে রাখার জন্য এই হোমিওপ্যাথি ওষুধগুলি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের তত্ত্বাবধানে নেওয়া উচিত, যাতে প্রতিটি ব্যক্তির জন্য ব্যক্তির অনন্য স্বাস্থ্য প্রোফাইলের জন্য উপযুক্ত সেরা ফলাফল নিশ্চিত করা যায়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।